Hi hello Suman, hi hello, hi কেমন আছো? খুব ভালো আছি। হাই হ্যালো, হাই হ্যালো, দাঁড়াও দাঁড়াও লাইট অন করি। আমি পুষ্পিতা চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য। হাই বৌদি, আমিও চলে এলাম, welcome আসার জন্য। বলো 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 সকলে কে কি করছো বন্ধুরা, কি করছো আমার স্বপ্নের রানী? তো তোমাদের সঙ্গে গল্প করতে এসেছি তো। বৌদি ডিনার হলো? হ্যাঁ ডিনার হয়েছে, তোমাদের ডিনার হয়েছে? বন্ধুরা প্লিজ ঝটপট লাইভটা লাইক করে দাও। ঘুম কি পাচ্ছে না? না গো, তোমাদের জন্য মন খারাপ করছে, তোমাদেরকে ছেড়ে ঘুম আসে বলো? একটু গল্প না করতে পারলে হয়? তোমাদের সঙ্গে গল্প না করলে তো ঘুম আসবেই না, তাই না? তোমরা তোমার বন্ধু। নবদ্বীপের লাল দই জানো? নবদ্বীপের লাল, হুম জানি তো। বেবি কোথায়, বাবু কোথায়? এই তো বাবু। বাবুর শরীরটা ভালো নেই জানো তো, বাবুর ঠান্ডা লেগেছে, জ্বর এসেছে, বাবুর গায়ে কি সব বেরিয়েছিল সেগুলো একটু কম আছে। বাবুকে আবারও এই সামনে শনিবারের দিন ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। বাবুকে ডাক্তার দেখিয়েছিলাম শুক্রবারটা শনিবার করে যাই হোক দেখিয়েছিলাম বেথুয়াতে, আবারও আমায় নিয়ে যেতে হবে বেথুয়াতে ডাক্তার দেখাতে। হাই জান, হ্যালো হ্যালো, হাই, বলো বলো। I love you too, love you too সোনা, love you too, love you too. বাবুর বাবা কোথায় দেখতে পাচ্ছি না তো। আচ্ছা বাবুর বাবাকে তুমি দেখবে কোথায়? বাবুর বাবা তো ব্যাঙ্গালোরে থাকে। বাবুর বাবা কি বাড়িতে থাকে? হুম, বাবুর বাবা থাকে ব্যাঙ্গালোর। হুম, what you कौन से पास में? आ, ও আচ্ছা, nice, thank you so much. Hi hello বন্ধুরা, ঝটপট চলে এসো, একটু গল্প করি তোমাদের সঙ্গে বন্ধুরা।
বাবুর বাবা বাড়িতে থাকে না গো, বাবুর বাবা ব্যাঙ্গালোর থাকে। হুম, ফোনটা এক জায়গাতেই রেখেছি। Hi hello, hi hello, love you. আচ্ছা, love you too, love you too. Hello Pushpita, hi hi hello, hello hi বলো। হাই হ্যালো বন্ধুরা, প্লিজ ঝটপট লাইভটা লাইক করে দাও। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে দিও। Hello Ravi Sharma, Ravi Sharma, hello hi, hi hello, hi hi hello, hi hello, hi hello. চোখ তুলে দেখো না কে এসেছে নতুন করে। সুস্মিতা বৌদি লাইভে সুমন দেওর এসেছে। কে দেখেছে কমেন্ট? আমার মিষ্টি সুস্মিতা বৌদি দেখেছে, তাই তো বৌদি লাইভে এসে আমি খুব ভালো লেগেছে। Thank you so much Suman, তোমার ছড়াটা আমার খুব ভালো লেগেছে। Thank you so much. কি গরম পড়েছে।
হাই হ্যালো, কোন দেশে থাকো গো বৌদি, কোথায় তোমার ঘর, কি বা নামটি গ্রামের গো, কি বা আসল তোমার আসল নাম তোমার? আচ্ছা, আমার নামই কিন্তু পুষ্পিতা, আমার বাড়ি নবদ্বীপের কাছে বন্ধু, বাবার বাড়ি বেথুয়াডহরি। তোমার বাড়ি কোথায় সুমন বলো? আমার বাবার বাড়ি কিন্তু বেথুয়া, আগেই বলে দিচ্ছি। আমার বাড়ি শিলিগুড়ি। আচ্ছা চলে এসো কখনো ঘুরতে। হাই হ্যালো, হাই হ্যালো বন্ধুরা। চুপকে চুপকে। তুমি খুব কিউট। না না, আমি একদম কিউট না গো, তুমি খুব কিউট, তোমার কথাগুলো খুব কিউট। আসলে তুমি খুব সুন্দর আর তোমার মনটা সুন্দর, তাই মনে হচ্ছে আমি খুব কিউট, বুঝলে, আর কিছুই না। সুমন, আমাদের মায়াপুর থেকে ঘুরে যেও, নবদ্বীপ এসো ঘুরতে কখনো। ডিনার করেছো? হ্যাঁ, রাত্রিতে ভাত ছিল, ভাত খেয়েছি। আর আমার ডিনার ভাত হয়েছে, তোমাদের কি ডিনার হয়েছে অবশ্যই জানাও। শুভরাত্রি, চলে যাচ্ছি। খুব ফোনটা নাড়াচ্ছে, চোখে লাগছে না, খুব ফোনটা নাড়াচ্ছ, চোখে লাগছে। আচ্ছা সরি সরি সরি, আর লাগ নাড়াবো না ফোনটা, ঠিক আছে ঠিক আছে। এবার আমার নেট একশো সিঙ্গেল দিয়ে দিয়েছে। আচ্ছা বন্ধুরা প্লিজ সকলে একটু লাইভটা লাইক করে দাও। কি করবো বলো? হাই ম্যাডাম জি, গালে হাত দিয়ে কি চিন্তা করছো? তোমাদের কথাই চিন্তা করছি, কেউ লাইভে আসছো না, একটু কথা বলছো না, কি করব বলো তো? অনেক আশা নিয়ে আসলাম তোমার লাইভে কথা বলার জন্য। আমিও তো কথা বলছি, তোমরাই তো কথা বলছো না, একটু ভালোবাসছো না, তাহলে কি করে কথা বলি বলো? হুম, তোমরাও কথা বলো একটু, বৌদি ভাইকে ভালোবাসো, তারপর তো নাকি। বন্ধুরা প্লিজ লাইভটা একটু সকলে লাইক করে দিও। হাই হ্যালো শুভজিৎ, বলো কি করছো? হাই হ্যালো শুভজিৎ, বলো রাতে ডিনার হয়েছে না হয়নি?
বহুদিন পর এলে, কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি তো বহুদিন পর একদম আসিনি, তুমিই আসো না আমার লাইভে। দেখো আমি কিন্তু প্রত্যেক দিনই একটু হলেও লাইভে আসার চেষ্টা করি, বুঝলে? খাওয়া সবে শেষ, ফোনটা হাতে নিলাম, নোটিফিকেশন দেখলাম তোমার লাইভ এ তুমি তোমরা লাইভে এসো। আচ্ছা আচ্ছা, thank you লাইভে আসার জন্য শুভজিৎ। তাই একটু দেখতে এলাম। Thank you so much, thank you so much. বন্ধুরা প্লিজ একটু লাইভটা লাইক করে দিও সকলে। এই চলে যাচ্ছে, এবার চলে যায়। আচ্ছা আচ্ছা, যাও, কি আর বলি বলো। আমি প্রতিদিন আইডি চেক করি, দেখতে পাই না। আচ্ছা, তুমি আমার লাইভটা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, অবশ্যই দেখবে, নোটিফিকেশন যাবে, বুঝলে, যখনই লাইভে আসবো।
এক বছর আগে করেছি, thank you. বলো গো বৌদি, বলো সুমন, বলো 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 গো সুমন, বলো বলো। হাই হ্যালো, তোমার জন্য রিচার্জ করলাম। উরি বাবালে, আমার লক্ষ্মী দেওর গো। Like done, thank you so much. আমি খোলা জানালায়, আচ্ছা তুমি ওই দক্ষিণা বাতাস, আমি নিঝুম রাত, আমি খোলা জানালায়, তুমি ওই দক্ষিণা বাতাস, হয়তো হবে গানটা। আর তুমি নিঝুম রাত, খোলা আকাশ, কি যেন মনেও পড়ছে না। কথা বলবো না, বাই বাই। আরি কেন কথা বলবে না কেন? বিশ্বাস, আগে বলো কেন কথা বলবে না তুমি? হুম, এটা কি ঠিক? বৌদি কথা বলছে, বৌদি কথা বলছে, আর কথা বলবো না? দাঁড়াও তোমার শুধু লাইক করলে হবে, লাইক শেয়ার আর একটু ভালোবাসা দিতে হবে তো বলে বৌদিকে, নাহলে বৌদি দেখো কবে থেকে তোমাদের সঙ্গে গল্প করছে, বৌদি চ্যানেলটা তো পুরোই করছে না, না বৌদিকে একটু সাপোর্ট করো, বৌদিকে একটু ভালোবাসা দিও। ও বৌদি তুমি কি, তুমি শুনতে কি পাও? হুম, আমি অবশ্যই শুনতে পাচ্ছি, বলো। অবশ্যই শুনতে পাচ্ছি, বলো। আচ্ছা বন্ধুরা, আমার একটা ফেসবুক পেজ আছে জানো, পুষ্পিতা মুখার্জি, প্লিজ একটু সকলে গিয়ে ঘুরে আসবে। সারাদিন আহ, আমি নীল, আমি জানি তো তুমি নীল। এই ডাক আমার, এ ডাক তো, এ ডাক আমার, এ ডাক তোমার, চিনতে পারছো? হ্যাঁ। ও বৌদি তুমি কি শুনতে পাও? হুম, এ ডাক আমার, এ ডাক আমার। আচ্ছা আমি নীল, হ্যাঁ জানি তো তুমি নীল। হুম, চিনতে পারছো? হুম, আমি আবার নীলকে চিনতে পারবো না? কেন পারবো না বলতে পারো? উম, হে ছ মাস পর একদিন আসবে, বলছে হে ছ মাস পর একদিন আসবে। একদম না। বলে ফেলো কেমন আছো? আমি খুব ভালো আছি। Like done, thank you so much. ছ মাস পর কেন, প্রতিদিন আসবো লাইভে এগারোটা থেকে, সাড়ে দশটা কিংবা এগারোটা, প্রত্যেক দিন আসবো, ঠিক আছে? সাড়ে দশটা থেকে আসবো, এগারোটা অনেক রাত হয়ে যাবে। প্রত্যেক দিন রাত সাড়ে দশটা থেকে চলে আসবে কিন্তু বৌদি ভাই, তোমরাও চলে আসবে। বললে না বাই আড়ি আড়ি কেন, কি বললাম না? হে ছ মাস পর একদিন আসবে মানে আমি ঠিক বুঝলাম না বি বিশ্বাস। কিন্তু মিষ্টি বৌদি আমার একটু করে লাইভে আসবে গো মাঝে মাঝে। কিন্তু মিষ্টি বৌদি আমার একটু করে লাইভে আসবে গো মাঝে। বলবো না বাই আড়ি আড়ি কেন? তোমার নেটের ডিস্টার্ব, আচ্ছা তাই নেটওয়ার্কের তাহলে সমস্যা। Thank you so much, তুমি আমাকে এতগুলো লাইক করে দিলে, thank you so much, love you বন্ধু। আচ্ছা নেটের তাহলে ডিস্টার্ব আরম্ভ হয়ে গেছে অলরেডি।
হাই হ্যালো, দেখতে পাচ্ছ না এখনো? কি গো, দেখতে পাচ্ছ না? Okay Suman, thank you, love you. বন্ধুরা একটু প্লিজ বৌদি ভাইকে সাপোর্ট করো। নীল জয় তারা, বলো জয় তারা। আসি, আচ্ছা এসো।